কিভাবে ভালোবাসা হয়েছিল তো?
ফেসবুকে, মোবাইলে,
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কতটা ফানি হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর একটা তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এইরকম ফানি ভিডিও দেখার জন্য। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
কিভাবে ভালোবাসা হয়েছিল তো?
ফেসবুকে, মোবাইলে।
হ্যাঁ,
কি বললে কাকা, মোবাইলে? কোন কোম্পানির মোবাইল ব্যবহার করো কাকা, আমাকে একটু বলে দাও, আমার কপালে যদি হয়। এই ভোটা এয়ারটেল আমার হচ্ছে না।
তো তুমি ওর ছবি দেখেছিলে ফেসবুকে প্রথমে?
হ্যাঁ ম্যাডাম সব কিছু জেনে তারপরে স্যারকে ভালোবেসেছে আমাদের কাকাকে। মানে বিয়ে হয়ে যাবে, তারপর সব কোম্পানির কাছ থেকে লোন নেবে, দিয়ে যখন সব টাকা পেয়ে যাবে তখন কাকাকে ছেড়ে দেবে, বুঝতে পেরেছো? আজকাল যুগে ফেসবুকে প্রেম, বুঝতেই পারছো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, একটু ডাউন চলছে। চলো দেখা হচ্ছে নতুন একটা ফানি ভিডিও নিয়ে। Tata, bye bye.